ত্রিভুজ সম্পর্কে তো সবাই জানি, কিন্তু ত্রিভুজের কি আছে? তিনটা বাহু আছে, তিনটা কোণ আছে, ত্রিভুজের আরেকটি জিনিস আছে, সেটা হলো ত্রিভুজের পরিকেন্দ্র। এখন ত্রিভুজের পরিকেন্দ্র আমরা চিনি কিনা, এসো আমরা আজকে ত্রিভুজের পরিকেন্দ্রটা সবাই চিনি। তো প্রথমে আমরা একটি ত্রিভুজ আঁকবো। তাহলে ত্রিভুজের কয়টা বাহু থাকে? ত্রিভুজের তিনটা বাহু থাকে, আমরা সবাই জানি। কয়টা বাহু থাকে? তিনটা বাহু। আমি তিনটা বাহুর নাম দিই এ বি সি। এখন যে কোনো দুইটা বাহুকে আমরা সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ এই এ বি বাহুটাকে যদি সমদ্বিখণ্ডিত করি তাহলে এখান থেকে যে কোনো ব্যাসার্ধ নিয়ে এদিকে একটি বৃত্তচাপ, এদিকে একটি বৃত্তচাপ, আবার এখান থেকে নিয়ে ওই একই মাপ এদিক আর এদিকে দুইটা বৃত্তচাপ দিলাম। এই বৃত্তচাপ দিয়ে পরস্পর ছেদ করছে। এখন যদি আমরা এটা যোগ করি তাহলে এরকম হলো। তাহলে এটা হলো এ বি বাহুর সমদ্বিখণ্ডক, এ বি বাহুর সমদ্বিখণ্ডক। ঠিক একই রকম ভাবে আমরা এসি বাহু যদি সমদ্বিখণ্ডক নির্ণয় করতে চাই তাহলে এখানে বসে বেশ অর্ধেক নিয়ে এদিকে একটি বৃত্তচাপ দেবো, এইদিকে আরেকটি বৃত্তচাপ দেবো। আবার ঠিক একই মাপ নিয়ে এই এখান থেকে এ বিন্দু থেকে এদিকে একটি বৃত্তচাপ এবং এইদিকে আরেকটি, এটাকে যদি আমরা যোগ করি তাহলে এই যে দুইটা সমদ্বিখণ্ডক, যদি আমরা নাম দিই এটা ই এম, ই এম আর এটা এফ এন নাম দেই, তাহলে দেখো এই দুইটা বিন্দু এক জায়গাতে মিলিত হয়েছে। এই যে বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ কোন ত্রিভুজের দুইটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হবে সেই বিন্দুটাকে আমরা বলবো ত্রিভুজের পরিকেন্দ্র। তাহলে এই ত্রিভুজের ও বিন্দুটা হলো আমাদের ত্রিভুজের পরিকেন্দ্র।